দেখে না তো। আমাদের অনেক হাতা আছে, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে প্রচুর হাতা, কিন্তু মাকে আমি তবুও বলি মাঝে মাঝে ভাত হাত দিয়ে তুলতে। আসলে রান্না তো আমি করি, মায়ের হাতের ছোঁয়া তো থাকে না। এবার মা একটুখানি নিজের হাতে করে ভাত বেড়ে দিলে যেন খেয়ে আলাদাই একটা তৃপ্তি হয়, সত্যি।
তুমি আর বোন এই দুজনাই,
হুম, মা বেশ নিজের হাতে করে বেড়ে দেবে, তাহলে পরে সেই ভাতের মধ্যে মায়ের হাতের ছোঁয়া হয়ে যাবে।
অন্য কেউ দিলে হবে না, আমাকেই দিতে হবে,
হুম, মা হাতে করে ভাত বেড়ে দেবে, পারলে মাখিয়ে দিলে পরে আরো বেশি করে আরো ভালো করে ছোঁয়াটা মিশে যাবে, তারপরে মনে হবে যে না মা ভাত দিয়েছে আমি খাচ্ছি, এরকম একটা ব্যাপার।
আরো ভালো হয়। হুম।
হাতায় করে ভাত তো হোটেলে গেলেও দেয়, রেস্টুরেন্টে গেলেও দেয়, লোকের বাড়ি গেলেও দেয়, কিন্তু নিজের হাতে করে ভাত তুলে পাতে কজন দেয়, তাই না? এই জন্য ভাগ্য লাগে। গীতা আন্টি বোঝে না।
বৌদি কেমন আছো? ভালো আছো? বৌদি রাগ করিনি, বৌদি রাগ নেই, বৌদিকে চিনলে না গো ও ননদিনী। দেখ এটা দেখবে।
বলছি এটা দেখবে আর আবার করবে। যাই হোক, মাকে বললাম যে আজকে আমার ভিডিওটা তুমি শুরু করো, শুরু করো।
ও
আমি যেভাবে শুরু করি প্রতিদিন, ওই গুড মর্নিং, আজকে ভিডিও সারাদিন ভিডিওটা দেখো, আজকে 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 কি কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে বলো বলো বলো, তা তুমি শুরু করো না।
ও তুমি করো না তারপরে। হুম, তুমি আজকে ওর বাবা তো ও গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো?
আবার ওই শুরু থেকে করো, শুরু থেকে গুড মর্নিং বলে শুরু করো।
ভালো আছো তো? আমি ভালো আছি গরমে। আর আজকে তো আর ওর বাবা বাড়ি নেই, রান্নাও নেই সেরাম।
হুম হুম।
তা এখন আমাদের এদিকে হচ্ছে একটু মটন হবে আর ভাত হবে।
আর বাবা যদি আসে,
আর যদি আসে তখন ওই দেখা যাবে একটা তরকারি মরকারি করে, দই আছে, পান্তা ভাত দিয়ে খেয়ে নেবে।
না না আছে দই আছে ফ্রিজে, দই দিয়ে ভাত দিয়ে দিয়ে দেওয়া হবে। ফ্রিজে পান্তা ভাত আছে আর দই আছে, বাবা আসলে দই দিয়ে ভাত খেয়ে নেবে।
হ্যাঁ,
আর যদি বিকেলে আসে তাহলে মুড়ি খাবে। সূর্যোদয় হয়ে গেলে তো আর এই সূর্যোদয় বললাম, সূর্য সূর্য
আর খায় না। সূর্য অস্ত চলে গেলে তখন,
আবার এটা নিয়েও বলবে
সূর্য অস্ত গেলে তবে
তো।
তবে সেও খায় না।
হুম, আমি আবার তিন তারিখে চলে যাব। মায়ের কত কষ্ট শুনেই মার মন খারাপ, তুমি আবার চলে যাবা, এই তো কোচবিহারতে কতদিন ছিল না।
আমি আমার শাশুড়ি যেমন ছিল, আমার কোথাও গেলে আমার শাশুড়ি মুখ ভার হয়ে যেত।
তোমার শাশুড়ির মুখ ভালো তো অন্য কারণে, কাজগুলো করতে হবে একা একা। হ্যাঁ বাসন, হ্যাঁ
না শাশুড়ি কি করতো কি, আমার রান্নাটা অন্তত করে রেখে দিই, তবে তুমি যেখানে যাও। কিন্তু যাওয়ার নাম শুনলেই মুখ ভার হয়ে যেত, মানে এতটাই ভালোবাসতো।
তো তোমার ভার হয় অন্য কারণে, তোমার শাশুড়ির ভারও তো অন্য কারণে, তুমি থামো।
আমার ভালো হয় কেন?
তোমার ভাড়া হয় যে গল্প করতে পারবো না, আড্ডা দিতে পারবো না, একসাথে রান্না খাওয়া, একসাথে খেতে বসা, এইগুলো হবে না।
মাঝে সাঝে একটুখানি আদর করা।
হ্যাঁ, এইগুলো হবে না, তার জন্য তোমার মন খারাপ করে।
আমি এমনি আগা গোড়াই, আমি আগা গোড়াই।
তার জন্য কত মানুষ বলে, হিংসা করে, হ্যাঁ এরপরে আবার তোমার শাশুড়ি তোমাকে ভালোবাসে, ঘরে তুল ঢুকতে দেয়, ইস আবার ঘরে তোলে।
হুম হুম আমি আমি অন্য ধরনের, আমাকে যে খারাপ বলবে বলুক, আমি অন্য ধরনের। আমার বৌমা খারাপ হোক আর বাজে হোক, তবুও আমার বৌমা, ব্যাস। আর কিছু প্রশ্ন আছে? আর কিছু উত্তর দিয়ে দেবো।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে চা বিস্কুট খেলাম, চা বিস্কুট খেয়ে তারপরে সোমনাথ আবার ঘুমিয়ে পড়েছে এখন। কারণ আছে, কালকে পাঁচটার সময় শুয়েছি। ওই তোমরা প্রচুর কমেন্ট করেছিলে না, অ্যাডভোকেট অচিন্ত দেখো, অ্যাডভোকেট অচিন্ত দেখো, দারুণ দারুণ ওয়েব সিরিজ, দারুণ দারুণ বলেছিলে না সবাই কমেন্ট করে।
আমার ছেলেকে কানের কাছে বলেছে আর ব্যাস।
তো না না আমারও প্রচুর আমারও প্রচুর ভিডিও, প্রচুর কমেন্ট এসছে। তো রাত্রি দুটোর সময় চালিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া করে সবকিছু গুছিয়ে টুচিয়ে নিয়ে যখন দেড়টা বাজে না কটা, একটা পনেরো বাজে শুয়েছি, তখন চালালাম অ্যাডভোকেট অচিন্ত।
এই এখন কখন ঘুম ভাঙবে ঠিক নেই।
ও দারুণ ওয়েব সিরিজ, দেখার মতো। দিয়ে ঘুম ভাঙলো পাঁচটার সময়, এই ঘুমালাম পাঁচটার সময় ওয়েব সিরিজ শেষ করে, তারপরে দশটার সময় আসলো হচ্ছে ফ্লিপকার্ট থেকে লোক, দিয়ে ডাকলো।
হম আমাকে দিয়ে দিয়ে আলো, ও মা দিয়ে আসো তো। আমি অত বুঝিনি, আমি কি দিয়ে দিয়েছি।
এবার ওই সেই ফ্লিপকার্টে পাঁচখানা চুড়িদার অর্ডার করেছিলাম, পাঁচটাই এসছে, পাঁচটাই ফেরত দিয়ে দিয়েছি, আবার
কি কি বিচ্ছিরি দেখতে কালার গুলো,
ফেরত দিয়ে দিয়েছি পাঁচখানায়। পড়লাম, পড়ে পড়ে দেখলাম আয়নার সামনে দাঁড়িয়ে সকালবেলা কেমন যেন লাগলো, সেই ঠিক পুষালো না, ফেরত দিয়ে দিয়েছি।
লাল।
যা, পাঁচটা চুড়িদার মিলে আমার কত আড়াই হাজার টাকা মতো আবার অ্যাকাউন্টে ঢুকে যাবে, অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, আবার আজকের মধ্যে ঢুকেও যাবে। যাকগে, আর মা সকালবেলা নিল আলু, মাটন নিয়ে আসলাম, এবারে জলে ভিজিয়ে রাখলাম। যা গরম জল, ট্যাঙ্কির জল যা গরম, ও এক্ষুনি ছেড়ে যাবে, বেশিক্ষণ লাগবেও না।
এখন
আর মেয়েকে ছাতু শরবত খাইয়ে এসেছি, আর সোমনাথ তো ঘুমাচ্ছে, ব্রেকফাস্ট আর করবো কার জন্য, তাই একবারে হুম তাড়াতাড়ি করে রান্না করে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নেবো।
ও তাড়াতাড়ি করে রান্না করে নিলেই খেয়ে নেবে।
আজকে এমনি খুব খিদে পেয়ে যাবে, আজকে গরম টরম লাগবে না।
না
শনিবার দিনকে দুপুরবেলা খেতে বসে মা আর আমি আলোচনা করছি, যা গরম পড়েছে ভাত খাওয়া যায়, গতকালকে যা গরম পড়েছে ভাত খাওয়া যায়, কি কষ্ট। তার সেই গরম তো আজকেও পড়েছে, আজকে আর খেতে বসে কেউ বলবো না,
না, কালকে থেকে আজকে গরমটা আরো বেশি পড়বে বলেছে।
কিন্তু খেতে বসে খুব একটা কষ্ট হবে না দেখবা।
ভিটামিন এ পড়ছে তো। ও কি কুচু কুচু আলু,
এই এক একটা আলুর সাইজ এক এক রকম হয়ে যাবে তো।
সেটাই তো বলছি।
হুম,
তবু তো খেতে তো হবে।
এই একদম ছোট ছোট গুলো খোসা ছাড়িয়ে রেখে দাও, গোল গোল থাক, বুঝেছো?
হুম,
চলো মাংসটা মাখিয়ে ফেলি। মা এদিকে আলু কাটবে, পেঁয়াজ কাটবে, আর হচ্ছে টমেটো কাটবে। ততক্ষণে মাংসটা আমি ওদিকে মাখিয়ে ফেলি সব কিছু দিয়ে। হুম, পরে আসছি, চলো।
আমি খুলছিলাম, খুলে খুলে ফেলছিলাম।
হুম,
আর আর কি বলে, শাশুড়িতে ঝালে লঙ্কা, শুকনো লঙ্কা খেয়ে শেষ করে দেয়, শাশুড়ি পছন্দ করে না
শুধুমাত্র বৌমা পছন্দ করে লাল লাল ঝোল।
লাল লাল ঝোল।
আমার ঝোলের রং যদি লাল না হয়, আমার
হুম, কাঁচা লঙ্কা তরকারি আমার খুব ভালো লাগে।
মা বলে কাঁচা লঙ্কা দিতে, সত্যি বলে যে মাংস করলে বা মাছ করলে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা তো সে ঝোলের রং।
হুম, খেয়ে খাইও খায়, যখন এসেছিল তখন খাওয়াইনি কাঁচা লঙ্কা, হুম, মুখ লুচো হয়ে গেছে।
হ্যাঁ, এবার তারপরে এখন আমি বুঝে গেছি বিষয়টা, বিষয়টা বুঝে গেছি যে একটু লঙ্কার গুঁড়ো দিলেই তো ঝোলের রংটা লাল হবে। আর আগে তো রূপধারী, তারপরে তো গুণ, গুণ আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী।
দশ হুম,
এবার দেখে যতক্ষণ না ওটাকে সুন্দর লাগবে, ভক্তি আসবে, ভালোবাসা আসবে, ততক্ষণ সেটাকে আমি খাই কি করে? তো এই তো, এমনি সবজি টবজি করলে কাঁচা লঙ্কা ঠিক আছে, কিন্তু শুধুমাত্র মাছ মাংস ডিমে একটু লাল ঝোল দরকার।
বাবা, কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে দেখো খুব সুন্দর টেস্ট, সত্যি করে বলছি।
হ্যাঁ ওটাও ভালো, কিন্তু ওই লাল,
লালটা হবে না তাই
তা লাল না হলে।
তো পেটটা যখন ইয়ে হবে তখন কার বাড়িতে যাবা?
এই সকালবেলা ঘুম থেকে উঠে বলছে আমার অশ্ব হয়েছে, আমার না সকাল থেকে খুব পায়খানা হচ্ছে, আবার অশ্ব হয়েছে। বললাম ঠিক আছে তাহলে তুমি আজকে দই দিয়ে, আচ্ছা তাহলে মাকে বললাম তা তুমি তো ওই দই দিয়ে ভাত খাও কিংবা নিরামিষ টিরামিষ খাও, বলে না না।
না, আমার অশ্ব রোগ আছে না, এই গরমটা পড়েছে, ও খেয়ে মরবো, খেয়ে মরবো। ওখানে গিয়ে কি জবাব দেবো?
তাই তো ওরা যদি প্রশ্ন করে, জম যখন ওপরে উঠবে, জম যদি প্রশ্ন করে তুমি নিচ থেকে কি খেয়ে এসেছো, তখন মা বলবে দই ভাত।
দই ভাত।
মা বলবে না আমি পেট ভরে খেয়ে এসেছি যমরাজ, আপনি এবার আমায় শাস্তি দিন।
হুম, তখন শাস্তি দেবে, তখন মাথা পেতে নেবো, কিন্তু না খেয়ে যাবো না।
না বেশ, হুম, খেয়ে দে। আমরা আমরা ঠিক করেই নিয়েছি আমরা শাশুড়ি বৌমাতে। আমাদের জানো তো, মার জানো তো, আমার জানো তো ডাক্তার বারণ করেই দিয়েছে আমাদেরকে খাসির মাংস বলো, ডিম বলো, এগুলো টাচ করতেই না করে দিয়েছে ডাক্তারে। মাকেও ডাক্তার বারণ করেছে, আমাকেও ডাক্তার বারণ করেছে যে তোমরা খাসির মাংস আর ডিম টাচই করবে না, এত খারাপ অবস্থা আমাদের লিভারের।
না।
কিন্তু আমরা দেখো চুটিয়ে খাচ্ছি,
হুম, একটা জায়গায় দুটো খেয়ে মরছি
একটা জায়গায় দুটো হাঁসের ডিম, বাবা এক পিসে হবে না, দু পিস।
না।
আর মাটন তো কোনো কথাই নেই, এক কিলো, এক কিলোর তো বেশি আনি আমি, এক কিলো হচ্ছে সাড়ে সাতশো টাকা, আমি হাজার টাকার আনি, মানে প্রায় দেড় কিলো।
হুম,
এক বেলাতেই শেষ হয়ে যায় দেড় কিলো মাংস। রাত্রিবেলা কখনো কখনো দু পিস পাওয়া যায়, কখনো কখনো অবশ্য ঝোলালো পাওয়া যায় না, এক বেলাতেই শেষ করে দিতে।
ওখানে তো পাওয়াই যায় না।
তাহলে বলো আমরা ঠিক করেই নিয়েছি, আমরা একদম পেট ভরে খেয়ে দিয়ে
না, আর আমরা পৃথিবীতে বেশি দিন নেই তো, আর একটু ভালো করে খাই।
একটু খেয়ে দে তারপরে ওপরে উঠবো, ঠিক আছে?
হ্যাঁ, আর একসাথেই যাবো।
হ্যাঁ একসাথেই যাবো, শাশুড়ি বৌমা থেকে দিয়ে একসাথে খেয়ে দিয়ে পেট পুড়ে ওপরে গিয়ে আমরা এসেছি।
আর বাপ আর ছেলে এখানে দেখতে হবে ওরা কি করে।
ওরা তো শুকিয়ে শেষ হয়ে যাবে। না বাবা যাও বা রান্না পারে, সোমনাথ তো কিছুই পারে না।
না, বাবা ওষুধ নিতে পারবে না,
হুম,
কই ডেকে বসবে।
আর আমরা ওপর থেকে দেখবো রগর ঠিক হয়েছে, রান্না করতে পারছে না, ঠিক হয়েছে।
চা,
হ্যাঁ
ও এইগুলো দেখা যাবে।
হুম,
আমি দেখে তো খুব খুশি হব।
আমিও তো।
দেখ দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না।
হ্যাঁ, খালি এই খাবো সেই খাবো বাই না, এবার দেখ করতে কত কষ্ট হয়।
হুম,
আর বাইরে কি সুন্দর সোনালি রোদ্দুর,
আমার বৌমার না সোয়েটার গায়ে দেবে, কম্বল গায়ে দেবে, আর রোদ্দুরে চার্জ দেবে।
ভাল লাগছে না? কি ভাল লাগছে সোনালি রোদ্দুর সকালবেলা।
যার ইচ্ছা হবে আসো আমাদের বাড়িতে, রোদ্দুরে বসো।
এই রোদ্দুরে যেন অনেকে ডিম রেখে ডিমের পোচ বানিয়ে নিচ্ছে। হ্যাঁ ভিডিওতে দেখলাম ইউটিউবে। চলো রান্না করে ঝোল অবধি পৌঁছাবে, কখন পৌঁছাবে, কষতে কষতেই অর্ধেক সাবার হয়ে যাবে।
ও বাবু যদি শুনেছে যে হয়ে গেছে
চলো, ও শুনেছে না, কালকে রাতেই বলে রেখেছে কষা হয়ে গেলে নিয়ে ওই বাড়ি চলে যাবা, খাবো এক পিস।
ফোন করবা,
হুম, ঘুমাচ্ছে তো, ডাকবো না, নাকের কাছে গিয়ে মাংসটা ধরবো, ঘুমের মধ্যে উঠে পারে।
কিন্তু গন্ধ, ও তা উঠে পড়বে।
আমরা তিন তারিখে যাচ্ছি, আর দশ দশ তারিখে ওখান থেকে বাস ছাড়বে, স্লিপার বাস, বাসে করে ফিরবো আর প্লেনে করে যাব।
বাসে করে আসবা?
হুম, শুয়ে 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 আসবো বাসের মধ্যে, স্লিপার বাস নিয়েছি।
ও
মাংসটা এত ভালো দিয়েছে, আর আমি বলেই দিয়েছিলাম কোনো চর্বি দেবা না, একটু চর্বি নিইনি আজকে আমি।
নিতে দিয়েছে মা,
মেটে দেখতে হবে জানো, আমি বলেছিলাম মেটে দিতে, তারপরে ওই কি যেন গুড্ডা নাকি বলে ওইটা দিতে।
তুমি যাওনি মনে হয়,
তখন গেছিলামই তো রাত্রির নটা দশটার সময় না, আমরাও বেরোলাম, দোকান বন্ধ করে দিল।
তোমাদেরটাই মনে হয় লাস্ট ছিল
আমাদেরটাই লাস্ট ছিল
ওই ভাঙাপাড়ার ওইটা।
ভাংড়াপাড়া।
হুম
ভাংড়াপাড়া ছাড়িয়ে অনেকটা, সেই ব্রিজ ছাড়িয়ে ব্রিজ ছাড়িয়ে সেই রথতলা গেটের ওখানে।
হুম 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 হুম।
বেশি চটকাটলে না আমার আবার মনে হয় কি টেস্ট কমে যাবে, গন্ধ চলে যাবে।
গন্ধটা আছে বলো মা।
হুম,
আর এই এদিকে
সব কিছু দিয়ে নিয়েছি এর মধ্যে। ও পেঁয়াজটাই তো দিইনি, সব কিছু দিয়ে নিয়েছি বলছিলাম। দাঁড়াও, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার না আদা রসুন ইয়ে পেস্ট দিয়েছি এর মধ্যে।
রসুন লাগবে? ও
এবার এটাকে মাখবো, মেখে রেখে দেবো। দিয়ে আলুটা ভাজবো, আলুটা ভাজবো।
হ্যাঁ, আলু কাটা হয়ে গেছে।
টমেটো কেটো মা, একটাই দিও বড় দেখে।
হুম, একটাই দেবো।
হ্যাঁ একটাই দাও, বড় সাইজের থাকলে, ছোট হলে দুটো কাটো।
ও বাবারে কি গরম! ওইখানে কয়জনের মতন ভাত?
এখানে না একজনের মতোই ভাত আছে আর জনির মতো। এবার সেই বুঝে চাল নাও, তাহলে এই ভাত কটার মধ্যে মিশিয়ে দিলে হয়ে যাবে, আর ভাত চাল ভাত নষ্ট হবে না।
ও বাবা,
আজকে স্পেশালি কালো কড়াইতে রান্না, যারা যারা এই কালো কড়াইটা পছন্দ করে না তাদের জন্য। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে একবারে ডাইরেক্ট প্রেশারের মধ্যেই রেখে দিলাম, আর অন্য পাত্র লাগালাম না, আরেকটা পাত্র লাগিয়ে লাভ নেই, ডাইরেক্ট প্রেশারে রেখে দিলাম। তাহলে ওর তো সিটি সিটি মারবো ওই জন্য। দিয়ে দিলাম টমেটো,
হ্যাঁ
লেবুর শরবত
হুম।
খাবো, দাঁড়াও।
মাংসটা এদিকে কষুক, আর কষতে তো সময় লাগবে, আর ততক্ষণ খাবো হচ্ছে মা বানালো লেবুর শরবত। চিনি ছাড়াও বেশ ভালো লাগে। আমি ভাবতাম মনে হয় চিনি ছাড়া লেবু শরবত ভালো লাগে না, কিন্তু না, লেবু বিট লবণ দিয়েও শুধু ভালো লাগে, তাই না বলো?
বিট লবণ দিয়ে আর লেবু দিয়ে।
হুম, এটা উপকার বেশি, খালি পেটে খাচ্ছি তার মধ্যে চর্বি টর্বি সব গলে যাবে।
চর্বি তো গলে যাওয়া দরকার তো।
সেটা গরম জলে হয়,
ভেতরে যাচ্ছে অমৃত। উফ, ক্ষণিকের আবার গরম গরম লাগলো।
এটা শেষ হয়ে গেলে আবার গরম লাগবে।
শরীরের মধ্যে যে অস্থিরটা সেটা কিন্তু কেটে যায়।
আর সোমনাথেরটা ফ্রিজে রেখে দেবো, ও তো ঘুমাচ্ছে, উঠলে পরে।
বেলে সব বেলে শরবতটা খেয়েছে।
হ্যাঁ, বেলের শরবতটা কালকে সন্ধ্যেবেলায় খাওয়া হয়েছে, সন্ধ্যেবেলা না দুপুরবেলা মনে হয়। দেখো ভাত হয়ে এসেছে, ভাত ওপর দিতে হবে। আর এইদিকে মাংসের তেল ছেড়ে দিয়েছে, এবার এটা প্রেশারে দেবো। এই যে প্রেশারের মধ্যে আলুগুলো রাখা আছে, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ও বাড়িতে চলে যাব। মা মেয়েতে স্নান করব, দিয়ে চলে আসবো খেতে। আর কষবে না, এটা হয়ে গেছে। ও মা, গুনে গুনে পাঁচখানা সিটি দেবা, তার বেশি দেবা না। আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, অর্ধেক নরম এখানেই হয়ে গেছে, বুঝেছো? ঢুকলো ফাইনালি। এবার ইয়ে ইয়ে হয়েছে, খুলেছে মুখ, খুলে আবার নি। এবার এর মধ্যে গরম মশলা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব, সেই হয়েছে দেখতে। এই গন্ধ বেরিয়ে গেল, গন্ধ বেরিয়ে গেল, ঠাকুর ঠাকুর। গরম মশলা দিয়ে নিয়েছি, এবার একটু নাড়িয়ে নিলাম।
ব্যাস।
বাসি বাসি ভালো লাগে।
কি
বললাম বাসি বাসি ভালো লাগে, মানে গরম গরম ভালো লাগে না,
গরম গরম ভাল লাগে না? তা খেয়েও না, তুমি শুধু লেবু দিয়ে চেপে ভেতরে খেয়ে যাও, পরে বাসি হলে পরে কালকে খেও।
ঠান্ডাটা খেতে ভালো লাগে।
বাসিটা বেশি ভালো লাগে।
তাই না? তোতা পাখি যা যা শোনে তাই বলে। চলো, ওরা দুজনা খেয়ে শুরু করে দিয়েছে। আর এই যে এখন আমি মাখবো, মা নেবে ভাত।
লেবুতে রস নেই।
আর এই যে গীতা আন্টির স্পেশাল লাল লাল ঝোল। আন্টি বলেছিল না কি লাল লাল ঝোল খাস নে, শরীর খারাপ করবি মামনি, দেখো। আন্টিকে বলছি এবার আমি, মামনি ঝোলটা দেখো, ওই যে তেলটা দেখো, খাবা নাকি? চলো আজকে আবার গন্ধরাজ লেবু নিলাম।
এটা গন্ধরাজ না তো,
লেবু গন্ধরাজ না
কে বলেছে না?
এটা কোনো গন্ধরাজ না, এটা কোনো গন্ধরাজ না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি
গন্ধরাজ, এই তো আমি টিভি গন্ধ শুকে দেখলাম।
আমি বলছি তুই রান্নাঘরে বিছিয়ে রয়েছে।
এটা কোনো গন্ধরাজ না, এটা কোনো গন্ধরাজ না।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো একেবারে জমিয়ে। রবিবার সানডে স্পেশাল ফুল ফ্যামিলি খাসির মাংস ভাত নিয়ে বসে পড়েছি, জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর তারপরে সবাই মিলে একটা ঘুম হবে একদম এসি চালিয়ে। এবার এই ঘরেও এসি চলছে, এই যে এই যে আমাদের ঘরেও এখন গিয়ে চালাবো, দিয়ে একটা ঘুম দেবো, কারণ পাঁচটার সময় ঘুম ঘুমিয়েছি তো শরীর এখন শুধু খাবার ঘুম চাইছে। এই তুমি বসে আছো কেন? দাও না না, তুমি হাতে করে না দিলে আমার
নাও না।
আমি বলছি বন্ধ করো, বন্ধ করো, কালকে দেখবো না।
পোষায় না।
এইটা একটা, এই তো এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
তবে দারুণ দেখলাম, তোমরা দারুণ অ্যাডভোকেট অচিন্ত, তোমরা দারুণ বলেছো দেখতে, সত্যি সারা জীবন মনে থাকবে। হেভি লেগেছে গল্পটা আমাদের মনে হলো আবার সিজন টু আসতে পারে না।
হ্যাঁ, হাইকোর্টে যাবে।
হুম, আগে ঝোল বেশি দেওয়া না, মাখতে মাখতে ঝোল লাগলে আমি দিয়ে নেবো। তো চলো আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
কেন?
সোমনাথ সোমনাথ শুনে খুব আনন্দ পাবে আমার ভিডিও এখন শেষ শুনে।
না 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 না,
তোমার ভিডিও শেষ মানে কুড়ি মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, আজকে সকালবেলা মা আর আমি রান্নাঘরে অনেকক্ষণ গীতা আন্টির সাথে গল্প করেছি। ওই যে মাকে বলেছে না বৌদি কেমন আছো, তাই ভাবলাম একটুখানি আন্টিকে জবাব দিই। এরা ভাবে কি controversy চ্যানেল আছে বলে কি ব্লগাররা জবাব দিতে পারে না? ব্লগাররা যদি একবার মুখ খোলা বন্ধ করে না, controversy চ্যানেলদের controversy বন্ধ হয়ে যাবে। আমরা মুখ খুলি না, আমরা ভালো। ভিডিও করতে করতে মেমোরি ফুল হয়ে গেছিলো, তার জন্য আবার গ্যালারি থেকে কিছু ভিডিও ডিলিট করে দিয়ে তারপরে আবার আসলাম। তো যেটা বলছিলাম, আমরা চুপচাপ থাকি বলে সবাই বলে, আমরা তো কিছু বলি না, আমরা ভালো মানুষ কি না, আমরা একটুখানি চুপচাপ থাকি। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে।
রাত্রি কালা করতো।
এখন কি রাত্রি, যে রাত্রিকাল আগতে হবে?
তা তুমি ভিডিও শেষ করতে পারবে
এখন ভিডিও শেষ করছি, আমার কুড়ি কুড়ি মিনিট মতো হয়ে গেছে তাই।
তো।
বা এবার এরপর একটুকু দেখতে গেলে ওই এম এস ক্রিয়েটার চ্যানেলে শুট হবে, দেখে নেবো।
এরপরে আমিও।
ঘুমাবো, কখন যাবো।
চলো টাটা।
টাটা।